ঢাকাটা খুললাম, বানাচ্ছি আমি। এই দেখুন দিলাম, এ উপর দিয়ে দেবো ঘি। নেবো আমি উল্টে পাল্টে, নেবো আমি উল্টে, এইভাবে পাল্টে, এইভাবে উল্টে হবে লালচে লালচে ভাজা। নেবো আমি নামিয়ে, আবার দেব গোলা সাজিয়ে। হয়ে গেল গোলা সাজিয়ে দেওয়া। দেখুন রেডি আমার গোলা রুটি, গোলা রুটি রেডি। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আবার একটা আপনাদের সাথে রেসিপি নিয়ে চলে এলাম, ভেজ গোলা রুটি। ভেজ গোলা রুটি কীভাবে বানায় আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি কী কী নিয়েছি দেখুন। প্রথমে নিয়ে নিয়েছি এটা আটা, আমি ময়দা ব্যবহার করিনি, এটা আটা ব্যবহার করেছি, লাফা বটবটি কিংবা লাফা। এ দেখুন কী বলে এটাকে, কাঁচা লঙ্কা, গাজর, বাঁধাকপি, এ দেখুন কড়াইশুঁটি, আদা কুচি, আদা কুচি, কড়াইশুঁটি, আর সাথে নিয়েছি ধনে পাতা। এই দেখুন সাথে নিয়েছি ধনে পাতা। চলুন কীভাবে বানাই তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন এই ধরনের একটা গামলা নিয়ে নিয়েছি, কেন গামলাতে গুলতে হবে ভালো করে। এ দেখুন ময়দাটা আমি নিয়ে নিলাম, ময়দাটা নিয়ে নিয়েছি। সব রকম পরিমাণ অল্প অল্প করে আমি দেবো। প্রথমে আমি লবণটা দিয়ে দেবো, নেন দেখুন স্বাদ মতন লবণ, কেন সব রকম সবজি আছে, আর একটু লবণ না দিলে হবে, স্বাদ মতন করে লবণ দিয়ে দিলাম। একটু চিনি দেবো, এ দেখুন স্বাদ মতন চিনি, হালকা মিষ্টি হালকা এ সব রকমই থাকবে, নোনতা ঝাল মিষ্টি। দেখুন বাঁধাকপিটা দিয়ে দিলাম, বাঁধাকপিটা, গাজরটা, সব রকম সবজিগুলো লাফা সব দিয়ে দিলাম, সব রকম আমি দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। আদা কোড়া আর এটা মটরশুঁটিটাও দিয়ে দিলাম, আদা কোড়া আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। সাথে আছে ধনে পাতা, সেটাও দিয়ে দিলাম। এটাকে আমি দিয়ে মিশাবো, এইভাবে ময়দাটাকে দিয়ে মিশাবো, তারপরে জল দেবো। চলো অল্প অল্প করে করে জল দিয়ে জল দিয়ে আমি এ করবো, এটাকে গুলে নেবো, এভাবে মেখে নেবো। সব রকম দিয়ে একদম এভাবে মেখে নেবো।
আর একটু জল লাগবে। দিয়ে দেবো কালো জিরে। দেখুন কালো জিরে দিলাম। পরিমাণ মতন চাট মশলা দেবো। এ দেখুন এক চা চামচ চাট মশলা দিলাম। এ দেখুন টমেটোর সস আছে, আমি টমেটোর সসটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার এইটাকে দিয়ে ঘেঁটে নেবো। আর একটু আমার এতে জল লাগবে। গোলাটা আমার রেডি। দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। চলুন দশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলবো। দশ মিনিট আমার হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। এই দেখুন কেমন হয়েছে বলুন তো, কেমন বসে গেছে একদম। এই এবার বানাবো, চলো এভাবে নেড়ে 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 করতে হবে, খানিকক্ষণ দিয়ে বানাতে হবে। এই দেখুন ভাজতে শুরু করে দিয়েছি। এই দেখুন একটা আমার রেডি, দেখছেন? এটা কিন্তু হালকা হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে বানাতে হবে। এবার নামিয়ে নেবো। বানাতে শুরু করলাম। এবার আমি আমি এটা কিন্তু ঘিয়ে বানাচ্ছি, আপনাদেরকে দেখে দিচ্ছি। ঘি ঘিয়ে বানাচ্ছি আমি। একটু ওপর দিয়ে আবার ঘি দিয়ে দেবো। আঁচটাকে আস্তে দিলাম, আঁচটাকে আস্তে দিয়ে অল্প করে ঘি দিয়ে আবার চারিদিকে ছড়িয়ে দেবো। হুম দেবে ময়দাটাকে দিয়ে দেবো আমি। আঁচটাকে আস্তে দেওয়া আছে, দেখো এইভাবে এইভাবে এ করে দেবো। দেখো হাতার এই নিচে দিয়ে আমি করে দেবো। চারিদিকে তেল ঘিটা আমি এইভাবে ঘুরে নিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিট মতন ঢাকা দেবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলবো, হালকা ধিমে আঁচে হবে। তো পাঁচ মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেবো।
ঢাকাটা খুলে নিয়ে আমি এই দেখুন উল্টে দেবো। এই দেখেন কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে না? ভেজ হালকা করে ঢাকা দিলে, হালকা আঁচে করলে কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, সুস্বাদু। দেখুন এই পিঠটা আবার একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। কেন সবজিগুলো বাঁধাকপি আছে, লাফা আছে, গাজর আছে, মটরশুঁটি আছে, সবগুলো একটু সেদ্ধ সেদ্ধ না হলে ভালো লাগবে, কাঁচা কাঁচা হয়ে থাকবে। ঢাকা দিয়ে করলে সেদ্ধটা হবে, খেতেটাও ভালো লাগবে। প্রথমেরটা সেরকম হয়নি, দেখুন এ হয়ে গেছে। সবই জিনিসই প্রথমেরটা দেখবেন উঠতে একটু দিয়ে হয়, তারপরে আমি দ্বিতীয়টা বেশ খুব সুন্দর হলো উঠলো। চলুন ওইভাবে কিন্তু আমি বাকিগুলো সব বানাতে থাকবো। দেখুন ঢাকাটা আবার খুলে নিচ্ছি, কথা বলতে বলতে ঢাকাটার এ হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখছেন? এ দেখুন, হ্যাঁ দেখুন। এবার আমি হালকা করে একটু আঁচ দিয়ে দেবো। এবার আঁচটাকে আমি বাইরে দিয়ে ওপর থেকে আর একটু সামান্য ঘি দেবো, ওপর থেকে আর একটু সামান্য ঘি দিয়ে দেখুন খেতে কিন্তু খুব সুস্বাদু হবে এরকম ঘি দিয়ে ঘি দিয়ে বানালে। হুম, আমি আঁচটাকে কিন্তু এবার জোরে দিয়ে দিয়েছি, ফুল আঁচে দিয়ে দিয়েছি, আঁচটা ফুল আছে হালকা হালকা করে। এই দেখুন এই পিঠটা তো হয়েই গেছে। এই পিঠটা আমার, আমি একটা আপনাকে একটা গোলা রুটি আমি পুরো ভাজা দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে আপনারা বানাবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। দেখুন দেখুন এই পিঠটা আমার হয়ে গেছে, আমি এবার উল্টে নেবো। দেখুন কেমন হয়েছে, দেখুন এই দেখুন, দেখছেন আমার কিন্তু রেডি। দেখুন আবার ফুলছে, ঠিক পরিমাণ মতন মাপজোক ঠিক হলে জিনিসটাও খেতে ভালো লাগে। দেখুন আমি নামিয়ে নিলাম, ফের বাদ বাকিটা না আবার আরেকটা এইভাবেই প্রসেসিং দিয়ে আমি করে নেবো। দেখুন গ্যাসটাকে আমি আস্তে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে গলা দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে এ করবো। দেখুন চামচের গড়াতে গড়াতে চামচের আগাতে আগাতে কিন্তু আমি এগুলো এ করে নিচ্ছি। আবার ওই পজিশনে আমি ঢাকা দেবো, আবার ওইভাবেই একইভাবে আমি ঢাকা দিয়ে রাখবো, আবার পাঁচ মিনিট ঢাকা দেবো। এইভাবেই কিন্তু সবগুলো করতে হবে, এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়েই করতে হবে। ঢাকাটা আমি খুলে দেবো। দেখুন ঢাকাটা খুলে আমার এক পিঠ দেখুন হয়ে গেছে, আমি এবার উল্টে নেবো। দেখুন কি সুন্দর উঠছে, দেখছেন? এই দেখুন একদম কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই দেখুন একদম দারুণভাবে কিন্তু হচ্ছে, দেখুন খুব সুন্দর উঠছে কিন্তু। এবার একটু ঘি দিয়ে দেবো, এভাবে আর একটু অল্প করে ঘি দিয়ে দেবো, এইভাবে আমি আবার উল্টে দেবো। এরকম ঘিটাকে এবার এ করে নে উল্টে দেবো।
এটা কিন্তু ঘিয়ে ভাজছি, খেতে কিন্তু খুব সুস্বাদু হবে ঘিয়ে ভাজা। আর এই শীতের দিনে কোনো ব্যাপার না ঘি খাওয়া, ঠান্ডাও লাগবে না, ঘি খেলে শরীর গরম ধরে থাকবে। কারা কারা ঘি খেতে পছন্দ করে, যারা যারা ঘি না খাও সাদা তেলেও হবে, সাদা তেলেও বানাতে পারেন, কিন্তু ঘিটা একটু বেশি টেস্ট লাগে, এইটাই স্বাদ। এবারে উল্টে পাল্টে এইভাবে উল্টে পাল্টে শুধু ভেজে নেওয়া। কেমন হচ্ছে বন্ধুরা বলবেন কিন্তু কমেন্ট করে কেমন হচ্ছে। আর যারা যারা খাননি কিন্তু অবশ্যই এইভাবে পাবেন। এই শীতে তো সবজি সব রকম পাওয়া যাবে, শীতের দিনে যত রকমের সবজি আপনারা রেসিপি বানাতে পারেন। কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না, তাই উল্টে পাল্টে এইভাবে চিপে চিপে করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন সাইডেতে কেমন এ হয়ে গেছে। বারবার এইভাবে উল্টে পাল্টে করতে হবে যাতে না পড়ে। আমার হয়ে গেল, আমি এবার এইভাবে তুলে নিলাম। আবার একটা পজিশানে দেবো। আমাদের মিঠু কেমন চিল্লাচ্ছে দেখুন। মিঠু আমি সাথে ভিডিও করতে লাগবে, মিঠু তখন চিল্লাতে লাগবে। মিঠুর এটা ডেলিকার রুটিন। একটা হয়ে গেছে। আবার এইভাবে সবগুলো পজিশন করে আমি সবগুলো একইভাবে করে নেব, একই নিয়মে সবগুলো ভেজে নেব। আবার ঢাকা দেবো। আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। হ্যাঁ, এ দেখুন একটা কেটে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন সব সবজিগুলো কেমন সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো যদি লেগে থাকে অবশ্যই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।